গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলকে স্বাগত আরতি ডেলি ব্লগে। এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো সকাল সকাল চলে এসেছি ঠাকুর ঘরে, আর এখানে গপুকে আমি স্নান করাবো, তারই তোড়জোড় শুরু করেছি। তো স্নান করাবার আগে গোপু সোনার যে পুরনো জামাটা পরেছিল আগের দিনের বাসি জামাটা খুলে নিলাম। আর এখানে আমি থালাতে চন্দন দিয়ে রেখেছি, আর তুলসী পাতা দিয়েছি, কিছু ফুল দিয়েছি, যার মধ্যে আমি গোপু সোনাকে বসিয়ে নিলাম। আর এই জলটার মধ্যে আছে তোমার গোলাপ জল, দুধটার মধ্যে আছে গোলাপ জল, গঙ্গা জল, আর একটুখানি অগরু চন্দন দেওয়া আছে। আর এইটা আমি এখন গোপুসোনার মাথায় ঢেলে দিচ্ছি। আর এরপরে আমি ভাবছি একটাখানি সেই যে দক্ষিণাবর্ত শঙ্খ হয় সেগুলো একটা আছে আমাদের বাড়িতেই, তো সেটা আজ বের করা হয়নি। এই তো প্রথম প্রথম শুরু করেছি, সব কিছু দিয়ে আস্তে আস্তে গোপুসোনা যতটা সম্ভব করার চেষ্টা করবো। আর এর মধ্যে দই আছে, সব কিছু মিলিয়ে একসাথে গোপুসোনাকে স্নানটা করিয়ে নিলাম। আর এই যে ছোট্ট দেখতে পাচ্ছ একটা ফ্যান আছে, এটা লাইট সহ, এটা একটা নতুন নিয়েছি আমি, নতুন গোপুসোনার জন্যই। লাইট সেট আছে, লাইটও জ্বলবে আর ফ্যানও চলবে। তো এই ফ্যানটা আমি কর্তাকে দাঁড়িয়েছি, গোপুসোনার সামনে ছোট্ট একটা টুল দিয়ে রেখে দেবো, তাতে করে এই প্রচুর গরমে গোপুসোনার আর গরম লাগবে না। তো চলো ভালো করে গাটা মুছে পরিষ্কার করে নিয়ে, আর একটি জামা আছে সেইটা আমি এখন জামাগুলো পরিয়ে দিচ্ছি। এখন তো সব জামাগুলোই নতুন, এখনও পুরনো হয়নি, কেননা আমার কাছে তো এসেইছে গোপুসোনা এই দুদিন হলো। তো চলো একটু আমারও অসুবিধা হচ্ছে জামাটা পরিয়ে নিতে, তো আস্তে আস্তে প্র্যাকটিস হয়ে যাবে আমারও। তো গোপুসোনাকে চট করে একটু জামাটা পরিয়ে দিই, আর জামাটা পরাবার পরে ওকে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। তবে এটা ঠিক গোপুসোনা ভীষণ লক্ষ্মী আর ভীষণ তোমার নিজেই ভীষণ মানে কী বলবো তোমাকে সহযোগিতা করে কাজ করে নেওয়ার জন্য, খুব একটা ঝামেলা হয় না করতে অবশ্যই। তো চলো সিংহাসনে বসিয়ে নিলাম গোপুসোনাকে। আর এবারে আর কী কী বাকি আছে দেখছি, মনে করে নিচ্ছি সব কিছু। আর গোপুসোনার জন্য ছোট্ট ছোট্ট দুটো কানের এনেছি, সেই কানেরগুলো আমি ওকে পরাবো। এখানে গোপুসোনাকে আমি একটা চন্দনের তিলক এঁকে দেবো, ছোট্ট করে তিলক তো আঁকতে পারবো না, হাতে করে টিপের মতন করে দিয়ে দিয়েছি। আর টোপরটা মানে মুকুটটা পরাতে গেলে মালা পরানো যাবে না, তো সেই জন্য মুকুটটা পরিয়ে নিচ্ছি। এরপরে মালাটা পরাবো, যদি সুবিধা হয় পরাবো, না তাহলে খুলে রেখে পরাবো। মালাটা পরিয়ে দিয়েছি, কেমন লাগছে দেখো, এটা পুঁতির মালা একটা। আর ময়ূর পালকটা এখনও সেট করে দেওয়া হয়নি ওর মুকুটটার সাথে, ওটা ভাবছি একদিন সেলো টেপ দিয়ে ভালো করে সেট করে দেবো, তাহলে আর পালক মানে আমার আর অসুবিধা হবে না। ওটা পাশে নামিয়ে রাখছি, তো একটু ময়ূর পালক দিলে ভালো হয়। তো মুকুটটাতে ময়ূরের পালক নেই, এই যে ছোট্ট পালকটা দেখতে পাচ্ছ, এটা আমি ময়ূর পাখা থেকে কেটে নিয়েছি, ছোট্ট একটা অংশ কাঁচি দিয়ে কেটে আর গোপালের কাছে রেখেছি, ওটাই ওর মুকুটের সাথে পরে আমি জয়েন্ট করে দেবো। আর এখন আমি গোপুসোনাকে সব কিছু রেডি করে দেওয়ার পরে আর আতরটা দিতে ভুলে গেছিলাম, এখন আমি একটুখানি ওর কানের পাশে, তারপরে তোমার জামার হাতায় একটুখানি আতর দিয়ে দিচ্ছি, এদিক ওদিক করে ড্রেসটাতেও দিয়ে দিলাম, আর একটু কানের পাশেগুলোতেও দিয়ে দিলাম। আতর নিতে গোপুসোনা ভীষণ ভালোবাসে। তো চলো সব কিছু শৃঙ্গার হয়ে গেছে গোপুসোনার, স্নান হলো, শৃঙ্গার হলো। এবার গোপুসোনাকে আয়নায় কেমন লাগছে চারপাশ থেকে আয়না দিয়ে দেখিয়ে দিচ্ছি। ছোট্ট আয়না আমার কেনা হয়নি, বাড়িতে এটা নতুন আয়না ছিল, সেটাই আমি এখন গোপুসোনার জন্য ব্যবহার করছি। আর এখানে ঘন্টা না বাজালে গোপুসোনা তো প্রসাদ গ্রহণ করবে না, ওই জন্য একটু ঘন্টা বাজিয়ে নিলাম। আর এবার গোপুসোনাকে আমি একটু নিজের হাতে করে খাইয়ে দেবো। দেখো গোপুসোনাকে কানেরগুলো পরিয়ে দিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানাবে। আর এই যে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবে। আর অনেক অনেক আশীর্বাদ দিও আমাকেও, ভালোবাসা দিও। আর আজকের মতো রাখি, দেখা হচ্ছে পরবর্তী ছোট্ট একটা ভিডিওতে।